আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জান্নাতুল ফেরদৌস বীথি, আমি আছি Testo Life হাসপাতালের সাথে। আজকে আমি আপনাদের বলবো গর্ভবতীদের বা প্রসূতিদের কিছু বিপদচিহ্ন সম্পর্কে, যে বিপদচিহ্নগুলো সম্পর্কে প্রসূতির পরিবারের সদস্যদের অত্যন্ত সচেতন থাকতে হবে। এসব বিপদচিহ্ন দেখা যাওয়া মাত্র আপনি গর্ভবতীকে নিকটস্থ ডাক্তারের কাছে বা হাসপাতালে নিয়ে আসবেন। কি কি বিপদচিহ্ন দেখা গেলে গর্ভবতীকে আপনি সাথে সাথে ডাক্তারের কাছে নেবেন? প্রথমত, প্রসব পূর্ববর্তী ব্যথা সহ বা ব্যথা ছাড়া যদি কোনো রকম রক্তপাত, রক্তস্রাব বা যোনিপথ দিয়ে কোনো রক্ত যায়, কোনো রকম খিঁচুনি হয়, গর্ভবতী যদি অজ্ঞান হয়ে যায়, তার যদি উচ্চ রক্তচাপ থাকে, গর্ভবতীর যদি অতিশয় রক্ত স্বল্পতা থাকে, গর্ভকালীন সময়ে যদি বাচ্চার নড়াচড়া পেটের ভিতরে অনেক কমে যায়, তাহলে অনুমান করা হয় যে আম্বেলিক্যাল কর্ড বাচ্চার কাঁধের চারিদিকে বা গলার চারিদিকে পেঁচিয়ে যাওয়ার জন্য এমনটা হচ্ছে। সেক্ষেত্রে বাচ্চার শ্বাসকষ্ট হতে পারে, বাচ্চার হার্ট রেট কমে যেতে পারে এবং বাচ্চা পেটের ভিতরে পায়খানা করে দিতে পারে। এর ফলে বাচ্চাটির জীবন রিস্কে পড়ে যায়। সময়ের অনেক আগেই পানি ভেঙে যায়, তাহলে প্রিম্যাচুর বার্থ হওয়ার সম্ভাবনা থাকে এবং একটি লো বার্থ ওয়েট বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে, যেটির জন্য এনআইসিইউ এর প্রয়োজন পড়ে। গর্ভকালীন সময়ে যদি প্রচণ্ড পেট ব্যথা হয়, তাহলে এটা অ্যাব্রাপশিও প্লাসেন্টার লক্ষণ এবং এটি একটি এমার্জেন্সি কন্ডিশন। গর্ভকালীন সময়ে যদি প্রচণ্ড পাতলা পায়খানা বা বমি হয়, তাহলে প্রসূতি ডিহাইড্রেটেড হয়ে যেতে পারে। এই ডিহাইড্রেশনের কারণে প্রসূতি এবং গর্ভস্থ শিশু উভয়েরই জীবন সংশয় হয়। গর্ভকালীন সময়ে যদি বাচ্চার মাথা আগে না এসে আম্বিলিক্যাল কর্ড বা বাচ্চার অন্য কোনো অংশ আগে আসে, তাহলে বাচ্চার জীবন সংশয় হয়। এ সকল বিপদচিহ্ন যথাযথ সময়ে চিকিৎসা করা না হলে মা এবং শিশু উভয়ই মৃত্যু ঝুঁকির মুখে পড়ে যায়। তাহলে গর্ভকালীন সময়ে যেসব বিপদচিহ্ন আছে, এই সব বিপদচিহ্ন সম্পর্কে প্রেগনেন্ট মা এবং পরিবারের সবাইকে অনেক সচেতন থাকতে হবে এবং যথাযথ সময়ে সঠিক পদক্ষেপের মাধ্যমে ডাক্তারের কাছে অতি সত্বর নিয়ে আসতে হবে এবং যথাযথ চিকিৎসার ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ।